সংসার করতে পারো না তুই জানোয়ার কোথাট কোথা তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিটের বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিসের বাচ্চা কথা ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি কেন দিবি তুই কেন করবি আমার সাথে খেলা মেলা মামলা করে আবার একটা খেলা করতেছিস

একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারমু না আমি একটা একটা দুইটা মামলা না পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে এই জববজাত মহিলা আমারে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার জিমনে মুন চাই শেমনে আতেছে আমার কল লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুবান করব আমি আমার মতন ঘুরব আমার ফ্রেন্ডদের কি নিয়ে ঘুরব আমি আমার মতন করে জামনতা করব তুই এগুলা কেন করতিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর ভাষায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকে আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেট ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথাকার হ্যাঁ কি করি বল তুই কি করি বল কি করি বল কি করি বল তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল কি করো তুমি বল কিভাবে আসছি